যেমন কোশ্চেন নাম্বার নাইনটি নাইন দেখো, বার্ষিক মুনাফা বারো পয়েন্ট ফাইভ থেকে দশ পয়েন্ট পঁচাত্তর পার্সেন্টেজ হওয়ার কারণে, অর্থাৎ আগে যেখানে সুদের হার ছিল বারো পয়েন্ট ফাইভ, সেটা এখন কমে হয়েছে টেন পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে পার্সেন্টেজে কতটা কমেছে একটু দেখি। One point seven five percentage নাকি? পার্সেন্টেজে কত কমেছে? One point seven five. সাড়ে বারো যেটা ছিল সেটা এখন হয়েছে দশ টাকা পঁচাত্তর পয়সা percentage, ten point seven five percentage.
জি স্যার।
So মুনাফার হারটা কমে গেছে, সুদের হারটা স্পষ্ট করে লেখা আছে one point seven five percentage. পার্সেন্টেজের কারণে একশো, দশমিক উঠে গেলে আরও একশো। এবং এই পার্সেন্টেজ পরিবর্তন হওয়ার কারণে জামিল সাহেবের চার বছর সময়কালে আয় বা সুদের টাকা বা মুনাফা কমে গেছে সাতশো পঞ্চাশ টাকা, তার মূলধন বা আসল টাকা কত টাকা? তাহলে মুনাফা বা সুদের টাকা লেখা আছে সাতশো পঞ্চাশ, স্পষ্ট করা আছে, সুদের হারটা পার্সেন্টেজের পরিবর্তনটা দেখানো আছে, সময়টা স্পষ্ট, মূলধন কত আসল এক্স টাকা। ক্যালকুলেশন করে যেটা হবে সেটাই উত্তর, সেটা যদি কম্পোজ ভুলও থাকে সেটা কনফিউজড হওয়ার কিছু নাই। হ্যাঁ ঠিক আছে, কারণ অনেক সময় আমাদের কম্পোজার কম্পোজ মিস্টেক হতে পারে। আসো, চার এককে চার, চার পঁচিশ একশো, পঁচিশ এককে পঁচিশ, সাত পঁচিশ একশো পঁচাত্তর। কারণ আমরা জানি প্রতি চারটা পঁচিশে একশো টাকা হয়, সাতটা পঁচিশে একশো পঁচাত্তর টাকা। তাহলে উপরে আছে সেভেন এক্স, নিচে হলো হান্ড্রেড ইকুয়াল টু সাতশো পঞ্চাশ। সেভেন এক্স সমান সমান সাতশো পঞ্চাশ গুণ হান্ড্রেড। অনুমান করছি এটি দশমিক চলে আসার কথা, সাতশো পঞ্চাশ গুণ হান্ড্রেড ডিভাইডেড বাই সেভেন। উত্তরটা অপশানের সাথে মেলেনি, এই তো এখানে একটু কম্পোজ মিসিং আছে, সাতশো পঞ্চাশ না হয়ে, বুঝতে পারছো, সাতশো পঞ্চাশ না হয়ে যদি সাতশো সত্তর হতো তা একটা আনসার আসতো, কিন্তু এক্স্যাক্টলি উত্তরটা হতো না, বুঝতে পারছো?
জি স্যার।
তার মানে অথবা এখানে উনপঞ্চাশ হলে সাত সাত উনপঞ্চাশ হবে না, এখানে আমার দরকার চল্লিশ টাকা, চার সাত আঠাশ, দুশো আশি হলে উত্তরটা সঠিক হবে। অর্থাৎ ওই আয় কমে গেছে সাতশো পঞ্চাশ টাকার জায়গায় যদি দুশো আশি টাকা অপশানে থাকে তাহলে উত্তরের সাথে চার হাজার মিলে যায়। দুশো আশি টাকা যদি হয় তাহলে আমরা এখানে কম্পোজ মিসিং ভাবছি, সাত একে সাত, চার সাত আঠাশ হয়, চল্লিশ মানে গুণ করলে চার হাজার টাকা হয়। তাহলে একটু কারেকশন করে দিচ্ছি আমি প্রশ্নটা, সাতশো পঞ্চাশের জায়গায় এখানে দুশো আশি টাকা হলে অপশানের সাথে উত্তরটা মিলবে। হয় এখানে কারেকশন করতে হবে অথবা সুদের হারে কারেকশন করতে হবে। দুশো আশি করে নিলে মূলধন চার হাজার টাকা মিলে যাবে।
বুঝতে পারছো বাকিরা? সো এই কারণেই তোমরা অনেকে পারোনি, অনেক ভালো স্টুডেন্ট আছে এখানে। তাহলে এখানে দুশো আশি টাকা হবে। আচ্ছা, আর যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমি সরল সুদের সব থেকে কঠিন ভার্সনের নাম হলো টাইপ নাইন। এই টাইটেলটা একটু ভালো করে পড়তে হবে এবং আমি একটা করে দিব, তোমরা আমাকে দুই একটা করে দেখাবে। সরল সুদের লাস্ট ভার্সন আমরা দেখাচ্ছিলাম, একটা সূত্র দিয়ে একশো দুই পর্যন্ত অঙ্ক আমরা করেছি, কোনো অসুবিধা হয়নি আমাদের। কোশ্চেন টাইপ নাইনে লেখা আছে দেখো, সময়ের পরিবর্তনের কারণে সুদের টাকার যে পরিবর্তন ঘটে তার উপরে ভিত্তি করে আসল এবং সুদের হার নির্ণয় করতে হবে। বেসিকটা একটু শিখি। সময়ের পরিবর্তন ভালো করে খেয়াল করো। আমার কিছু টাকা আছে যা আমি ব্যাংকে তিন বছর রাখলে যত টাকা সুদ পাবো, ওই একই টাকা যদি পাঁচ বছর রাখি নিঃসন্দেহে সুদের টাকা বেশি হবে। সময় যত ব্যাংকে টাকা বেশি দিন রাখবো সুদ বেশি হবে। তাহলে সময়ের ব্যবধানের কারণে আসল টাকা পরিবর্তন কখনো হয় না, সুদের টাকা পরিবর্তন হয়। অর্থাৎ আমি ব্যাংকে দশ হাজার টাকা রাখলাম, পাঁচ বছর রাখলে হয়তো বা সুদ পেলাম দুই হাজার, দশ বছর রাখলে চার হাজার সুদ পাবো। তাহলে সুদের টাকা পরিবর্তন হবে, কিন্তু আসল কখনো চেঞ্জ হয় না। কাজে এই টাইপের অঙ্কগুলো সলিউশন করার জন্য আমাদেরকে অতিরিক্ত একটু কাজ করে নিতে হয়। সূত্র এটা দিয়েই আমরা অঙ্কটা করব যেটা স্ক্রিনে লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ, বাট অতিরিক্ত একটু ক্যালকুলেশনটা দেখি আমরা। একশো তিন নাম্বার প্রশ্নে লেখা আছে কোনো আসল তিন বছরে সুদ আর আসল মিলে চারশো ষাট টাকা। অর্থাৎ তোমার কিছু টাকা আছে যা ব্যাংকে রেখেছো, তিন বছর রাখলে ব্যাংক বলছে আসল আর সুদ মিলে চারশো ষাট টাকা হবে। একই টাকা যদি পাঁচ বছরের জন্য রাখা হয় সুদ আর আসল মিলে পাঁচশো টাকা হলো। এই যে চল্লিশ টাকা বেশি হলো, কিন্তু কেন? কারণ তিন বছর না রেখে পাঁচ বছর রেখেছো, দুই বছর বেশি ব্যাংকে টাকা রেখেছি, তাই সুদের টাকা চল্লিশ টাকা বেশি হয়েছে। এটাকে ভিত্তি ধরেই অঙ্কটা করতে হবে। সো ভাষাটা কেমন হবে? আসল আর সুদ যে সময়টা বড় সেটা আমরা আগে লিখব। পাঁচ বছর যদি রাখা হয় তাহলে সুদ আসল মিলে হয় পাঁচশো টাকা, পকেটের সেম আসল টাকা। আর সুদ পাঁচ বছর না রেখে যদি ব্যাংকে তিন বছর টাকা রাখা হয় তাহলে প্রশ্ন লেখা আছে চারশো ষাট টাকা। এই অঙ্ক করার আমাদের হাতে একটাই ক্লু আছে, সময়ের ব্যবধান। এ কারণে টাইটেলটার নামকরণ করেছি দেখো আমি, সময়ের ব্যবধান। পাঁচ বছর তিন বছর না রেখে পাঁচ বছর রেখেছি, অর্থাৎ দুই বছর ব্যাংকে অতিরিক্ত টাকা রাখার কারণে চল্লিশ টাকা সুদের টাকা ব্যবধান হয়েছে, আসল চেঞ্জ হয় না। তাহলে সুদ দুই বছরে হয় চল্লিশ টাকা।
তাহলে এই অঙ্ক করার ইনফরমেশনটা কি? সময়ের ব্যবধানের কারণে সুদের টাকার যে পরিবর্তন ঘটে এটাকে ভিত্তি ধরে আসল বের করে নিতে হবে এবং সুদের টাকা বের করে নিতে হবে। সুদ হয়েছে দুই বছরে চল্লিশ টাকা, ঐকিক নিয়ম, তাহলে এক বছরে একটু কম হবে, কম মানে ভাগ। আমরা জানতে চাই পাঁচ বছরের যে টাকা এর মধ্যে সুদের টাকা কত টাকা আছে। পাঁচ বছরে একটু বেশি হবে, বেশি মানে গুণ, চল্লিশ গুণ ফাইভ ভাগ টু, কাটাকাটি করলে দেখো সুদের টাকা হয়েছে একশো টাকা। তাহলে এই প্রশ্ন করতে আসল কত টাকা এটা আমরা বুঝতে পারবো। আসল আর সুদ পাঁচ বছরে মোট ছিল পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার মধ্যে পাঁচ বছরের সুদের টাকা যদি একশো টাকা হয় তাহলে আসল চারশো টাকা। তাহলে এই অঙ্ক ক্যালকুলেশন করার জন্য যদি এই শর্টকাট সূত্র দিয়েই করতে হবে, বাট অতিরিক্ত এই ক্যালকুলেশন আছে। আমরা দেখেছি দুই দুইবার প্রাইমারিতে এই নিয়মের প্রশ্ন পড়েছে, অনেক ছাত্ররা আমার সামনেই দেখেছি সূত্র লিখেছে one hundred I equal to P N R লিখে করার চেষ্টা করেছে, কিন্তু অঙ্ক আর মিলাতে পারছে না। কিভাবে মিলবে? কারণ এখানে তো এক্সট্রা কাজ আছে, সুদ কষার অঙ্কে এখানে অতিরিক্ত কাজ আছে। অতিরিক্ত কাজটা কি? সময়ের ব্যবধানকে ভিত্তি ধরে সুদের টাকা বের করে নিতে হবে। যারা একটু মেধাবী তারা হয়তো ভাবছো স্যার পাঁচ বছরের সুদের টাকা না বের করে তো তিন বছরেরটা বের করতে পারতো। কথা সত্য, তিন বছর লিখলে এখানে সুদের টাকা বের হতো ষাট টাকা, আর এই চারশো ষাট থেকে ষাট টাকা বাদ দিলেও আসল চারশো টাকা বের হতো। তো আমার পক্ষ থেকে সাজেশন, যে সময়টা বড় তোমরা সেটাকে ব্যবহার করে অঙ্কটা করবে। তাহলে আসল টাকা পেয়েছি, লিখে ফেললাম, আসল পেয়েছি চারশো টাকা, সময় ব্যবহার করেছি বড় ফাইভ পাঁচ বছর, পাঁচ বছরের সুদের টাকা পেয়েছি একশো টাকা। তো আসল চারশো, সুদের টাকা একশো টাকা, সময়কাল পাঁচ বছর। প্রশ্নে বলা হয়েছে সুদের হারটা কত। চারটার মধ্যে তিনটা পেয়ে গেলাম, একটা মিসিং থাকবে, এটাই স্বাভাবিক। ধরে নিলাম সুদের হার এক্স পার্সেন্টেজ, মানে এক্স বাই হান্ড্রেড। আচ্ছা, দুটো করে শূন্য কেটে দিলাম, চার পাঁচ এক বিশ কুড়ি এক্স, একশোকে কুড়ি দিয়ে ভাগ করলে সুদের হার হলো ফাইভ পার্সেন্টেজ। তাহলে এই ছিল কোশ্চেন নাম্বার একশো তিনের solution, five percentage is the correct answer. এখন আমরা সবাই মিলে আর একটা সলিউশন করব, এরপরে তোমরা রেকর্ডিং দেখে এই ভার্সনটা ভালো করে বুঝে নিবে, ঠিক আছে? এক নজর দেখে তোমরা বলো কোনটা আমি করে দিলে ভালো হয়। অনুমান করছে একশো তিন আর একশো পাঁচ সেম প্রশ্ন, যেটা প্রাইমারিতে পড়েছিল দুই হাজার পনেরো সাল।
একশো সাত নাম্বারটা করে দেন।
একশো সাত নাম্বার, ধন্যবাদ, ঠিক আছে।
এটা আবার কিন্তু এই নিয়মের না, এটা একটু ভিন্ন নিয়ম। আর আমি যেটা শেখাচ্ছি সেই নিয়মের অঙ্ক এ একশো সাত না, আমি একশো সাত করে দিচ্ছি তোমাকে, কিন্তু আমি যে ভার্সনটা শেখাচ্ছি এটা অন্য টাইপের একটি অঙ্ক এখানে ইনপুট হয়ে গেছে। একশো সাত খুব সহজ অঙ্ক, বরং যে ভার্সন শেখালাম সেই ভার্সনের প্রশ্ন একশো সাত, আট, নয়, দশ, এগারো এই পাঁচটা বার ভিন্ন ভার্সন। একশো সাত করালে আট, নয়, দশ, এগারো তোমরা পারবে। তো একশো তিন, চার, পাঁচ, ছয় এই চারটা প্রশ্ন বাংলাদেশে কমপক্ষে দশ পনেরো বার এসেছে। আমরা একবারই কম্পোজ করার চেষ্টা করেছি, তো বারবার যেটা আসে ওই একশো তিন আর পাঁচই পরীক্ষা আসতে দেখা যায়। তোমরা বরং বলো একশো চার আর একশো ছয় যে দুটো বাকি আছে এর মধ্যে কোনটা করে দিব, সেটা করে দিই। একশো সাতও করে দিচ্ছি আমি, ওয়েট। বলো কোনটা করব? আসল এবং সুদের হার একশো ছয় নাম্বার।
ছয়।
একশো ছয়ে প্রশ্নকর্তা শুধু মূলধন কত জানতে চেয়েছিল, এটা একটু ব্যাংকের রিয়েল প্রশ্ন, আমি ইংরেজি বাংলায় ট্রান্সলেট করে লিখে দিয়েছি। পাশে কোথায় পড়েছে লেখা নেই, দেখো ব্যাংকের একটি চাকরিতে এটা পড়েছে। তার মূলধন কত, এই কারণে অপশানে শুধু মূলধনটা লেখা আছে। আর আমি আবার অতিরিক্ত একটা প্রশ্ন করেছি এবং সুদের হারটা কত। আমি দুটোই ক্যালকুলেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে এই ধরনের প্রশ্নে দেখো, কোনো আসল যদি আমি তিন বছরের ব্যাংকে রাখি, সুদ আর আসল মিলে ব্যাংক আমাকে টাকা দিচ্ছে আটশো পনেরো টাকা। পড়ো মৌ, পড়ে শোনাও দেখি আমাদেরকে।
কোনো আসল তিন বছরের সুদে আসলে আটশো পনেরো টাকা এবং চার বছরের সুদে আসলে আটশো চুয়ান্ন টাকা হয়, তার মূলধন কত এবং সুদের হার কত?
তিন বছর না রেখে চার বছর ব্যাংকে টাকা রাখলে তো একটু টাকা বৃদ্ধি পাবে, ওই বৃদ্ধির অংশটা আসলে সুদের টাকা। আসল আর সুদ যে সময়কালটা বড় সেটা আমরা আগে লিখব। একই টাকা আসল আর সুদ চার বছরে রাখলে ব্যাংকের আসল আর সুদ চার বছরে টাকা হয় হলো আটশো চুয়ান্ন টাকা। সেম টাকা যদি তিন বছর ব্যাংকে রাখা হয় আটশো পনেরো টাকা। তাহলে এই যে উনচল্লিশ টাকা ডিফারেন্স হলো, এটা কতদিনের সময়ের সুদের টাকা বলো তো?
এক বছর।
এক বছরের। সময়ের ব্যবধান তিন বছর আর চার বছর এক বছর, অর্থাৎ সুদ এক বছরে হয় উনচল্লিশ টাকা। তাহলে চার বছরে কত টাকা সুদ হয়? এক বছরে যদি উনচল্লিশ হয় সুদ চার বছরে বেশি হবে, বেশি মানে গুণ, উনচল্লিশ গুণ চার, চার নং ছত্রিশ, ছয় হাত তিন, তিনে চারি বারো আর তিন, একশো ছাপ্পান্ন টাকা সুদের টাকা। তাহলে তোমরাই বলো চার বছরের মধ্যে সুদের টাকা আছে একশো ছাপ্পান্ন, তাহলে আসল কত টাকা? মোট আটশো চুয়ান্ন টাকা, এর মধ্যে সুদের টাকা পেয়েছি একশো ছাপ্পান্ন। ছয়ের কত হলে চোদ্দ হয়? আট আর ছয় চোদ্দ, হাতে একের পাঁচ ছয়, আর কত হলে পনেরো, নয়, হাতে একের এক দুই, ছয়শো আটানব্বই টাকা আসল। অপশান গতে লেখা আছে দেখো ছয়শো আটানব্বই। হ্যাঁ, এবং এটি এই প্রশ্নের সঠিক উত্তর, ব্যাংকের প্রশ্ন। তাহলে সময়ের ব্যবধান, এই অঙ্কটা আর ঐকিক নিয়মে তিন লাইন লিখতে হয়নি, কারণ এক বছর ব্যবধান তো এক বছরে উনচল্লিশ টাকা সুদ হলে চার বছরে বেশি হবে, বেশি মানে সরাসরি গুণ। এখন সুদের হার কত? তাহলে তুমি আসল টাকা পেয়ে গেছো অলরেডি ছয়শো আটানব্বই টাকা। সুদের হার ধরে নিচ্ছি এক্স পার্সেন্টেজ, মানে এক্স বাই হান্ড্রেড। সময়কাল যেটা বড় আমি বলেছি সেটা ব্যবহার করেছি। সুদ যেহেতু চার বছরেরটা নিব, চার বছর সময়কাল, সুদের টাকা একশো ছাপ্পান্ন। এই কাটাকাটি করলে সুদের হার বের হয়ে যাবে। বাট এখানে দশমিক আসবে, কারণ এই প্রশ্নে সুদের হার জানতে চাওয়া হয়নি, কাজে অঙ্কটা মিলিয়ে দেওয়া নেই। সো আশা করি স্টাইলটা তোমরা বুঝতে পারছো। তাহলে এই অঙ্ক করার একটা ইনফরমেশন, সময়ের ব্যবধানের কারণে সুদের টাকার যে পরিবর্তন ঘটবে এটাকে ভিত্তি ধরে সুদের পরিমাণ বের করে আসল নির্ণয় এবং সুদের হার নির্ণয়। এই টাইটেলটা এভাবে লেখা আছে, উপরে নামকরণ করা আছে। এবার আসো, তুমি বলেছিলে একশো সাত, একশো আট, একশো নয়, দশ, এগারো, চারটা প্রশ্ন আবার একই নিয়ম। আমি একটা দেখাই দিচ্ছি, আশা করি বাকিটা তোমরা পারবে। যদি এর মধ্যে একশো সাত আর আটই সব থেকে সহজ। তারপরে একশো সাত নাম্বারটা দেখো। একশো সাত অনেক পড়ে শোনাও, ওয়ান জিরো সেভেন। শুনতে পাচ্ছ আমাকে সবাই? যে কোনো একজন উইলিংলি পড়ো ওয়ান জিরো সেভেন।
কোনো আসল তিন বছরে মুনাফা আসলের পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা হয়। মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন।
দেখো অঙ্কের শুরুতে লেখা আছে তিন বছর টাকা ব্যাংকে রাখলে মুনাফা আর আসল মানে সুদ আর আসল মিলে মোট পঞ্চান্নশো টাকা হয়। ওই পঞ্চান্নশো টাকার মধ্যে সুদের টাকাও আছে, আসলের টাকাও আছে, অর্থাৎ মুনাফাও আছে আসলও আছে। কিন্তু মুনাফা কত টাকা, আসল কত টাকা, এটা খুব স্পষ্ট করে লেখা আছে। যারা আমার সাথে অনুপাতের ক্লাস করেছো তারা এই লাইনটা জানো সবাই।
মুনাফা আসল লেখা আছে দেখো তিন বাই আট অংশ। তো তোমাদেরকে আমি অনুপাতের ক্লাসে শিখিয়েছিলাম অনুপাত এক ধরনের ভগ্নাংশ, ভগ্নাংশ এক ধরনের অনুপাত। অর্থাৎ তিন বাই আট এর আর এক নাম হলো থ্রি is to eight. মনে আছে তোমাদের? টু is to three, ইচ্ছা করলে এটাকে টু বাই থ্রি লেখা যায়, কারণ অনুপাত এক ধরনের ভগ্নাংশ এবং ভগ্নাংশ এক ধরনের অনুপাত। আবার টু বাই থ্রিকে ইচ্ছা করলেই টু is to three লেখা যায়। এটা অনুপাতের বেসিক আমরা শেখাই। কাজে এটা দ্বারা প্রমাণিত হলো যে মুনাফা আসলে তিনের আট, ভগ্নাংশ আকারে থাকলে আমরা অনুপাত আকারে লিখে নেব সহজে বোঝার জন্য। এখানে মুনাফা লেখা আছে তিন অংশ, আসল লেখা আছে আট অংশ। তোমরা যদি অনুপাতের ক্লাস করে থাকো তোমরা জানো তিন অংশ কিন্তু কত টাকা, এটা যদি বলতে চাই আমরা, বা কত কেজি, কত লিটার, কত মিটার মেজার করে যদি বলতে চাই তাহলে সাথে একটা চলক ব্যবহার করতে হয়। আবার অনেকে এটা এভাবে করে অভ্যস্ত যে পঞ্চান্নশো টাকার মধ্যে মুনাফা কত টাকা, অনেকে এভাবে করে, আমি দেখাচ্ছি দেখো। অনেকে দেখবে হলো মোট পঞ্চান্নশো টাকা, এর মধ্যে তিন অংশ হলো সুদের টাকা, আট অংশ আসল, মোট এগারো অংশ, এগারোর মধ্যে তিন অংশ হলো মুনাফা, আর আসল হলো পঞ্চান্নশো, এগারো দিয়ে ভাগ করে আট অংশ হলো আসলের টাকা। এভাবে মুনাফা আসল অনেকে বের করে। যদি আমি তোমাদেরকে তিন এক্স আর আট এক্স লিখে লিখে শিখিয়েছিলাম, মনে আছে সবার? তো যারা এভাবে অভ্যস্ত তারা এভাবে করো, তাদের মুনাফা আসল বের হয়ে যাবে। আর যারা আমার সাথে ক্লাস করেছে তাদের আমি এই ভার্সনটা শেখাইনি, তাদেরকে আমি সরাসরি শিখিয়েছিলাম মুনাফা হলো তিন এক্স আর আসল স্পষ্ট করে লেখা আছে আট এক্স। শর্ত মতে এই মুনাফা আর আসলের টাকা একসাথে প্রশ্নে যোগ করে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের উদ্দেশ্য এর মধ্যে মুনাফা কত টাকা, আসল কত টাকা বের করে নেওয়া। মুনাফা তিন অংশ মানে তিন এক্স টাকা, আসল আট অংশ মানে আট এক্স টাকা। কত হয়? তুমি তো ক্লাস করেছো মো এই টাইটেলের উপরে। এগারো দিয়ে ভাগ করলে এক্স এর মান হলো ফাইভ হান্ড্রেড। তাহলে এক্স এর মানটা এখানে পুটিং করে দিলে দেখো মুনাফা বের হয়েছে তিন পাঁচা পনেরোশো টাকা, আসল বের হয়েছে পাঁচ আটা চল্লিশ, চার হাজার টাকা। তাহলে একটা উত্তর তোমরা পেয়ে গেছো। প্রশ্নকর্তা বলেছে আসল কত টাকা, চার হাজার টাকা। অপশন খতে লেখা আছে দেখো আসল চার হাজার। আবার মুনাফা কত টাকা, পনেরোশো টাকা, সেটা আমরা বের করে নিলাম। তাহলে প্রতিটা অঙ্ক একশো সাত আট নয় দশ এগারো একইভাবে করবে। চার হাজার টাকা আসল, মুনাফা এই যে আসল লিখলাম চার হাজার, সুদ বা মুনাফা পনেরোশো টাকা। সময়কাল লেখা আছে তিন বছর। সুদের হার কত? সব সময় বলেছিলাম প্রশ্নে তিনটা দেওয়া থাকবে, একটা মিসিং থাকবে, সেই মিসিংটা এক্স ধরে নিলাম। সুদের হার এক্স পার্সেন্টেজ মানে এক্স বাই হান্ড্রেড।
তো এটা ক্যালকুলেশন করলে উত্তর আরেকটি পেয়ে যাচ্ছ তোমরা। দুটো শূন্য কেটে দিলে তিনে চারি বারো, একশো বিশ এক্স ইকুয়াল টু পনেরোশো। একশো বিশ দিয়ে নিজেরা ভাগ করে নাও, উত্তরে যা আছে ঠিক তাই বের হবে ইনশাল্লাহ। বারো point five zero, twelve point five zero percentage. বুঝতে পারছো বাকিরা? তাহলে অন্যগুলো আমাকে দেখি কে কে বুঝতে পারছে, একটু মুখে মুখে পারে কিনা। ঠিক এক্স্যাক্টলি এই নিয়মের প্রশ্ন একটু দেখো পরেরগুলো। এই যেমন একশো আট নাম্বার দেখো, রেকর্ড করা আছে, আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তিন বছরের মুনাফা আসলে ছেষট্টিশো টাকা, ছয় হাজার ছয়শো টাকা। এর মধ্যে মুনাফা তিন অংশ মানে তিন এক্স টাকা, আসল হলো আট অংশ মানে আট এক্স টাকা। ঠিক এভাবে করতে হবে, মুনাফা তিন এক্স, আসল আট এক্স, এই দুটো যোগ করে পঞ্চান্নশোর পরিবর্তে লিখতে হবে ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা। তাহলে এক্সের একটা মান বের হবে, এখানে বসায় দিলে উত্তরটা পেয়ে যাবে। আচ্ছা, আবার আরেকটা খেয়াল করো, একশো নয় নাম্বার, একশো নয় আরো সহজ করা আছে। মুনাফা আসল ছাপ্পান্নশো টাকা, মুনাফা আসলে চল্লিশ শতাংশ, মুনাফা হবে আসলে চল্লিশ শতাংশ, তার মানে কত বলো তো? মুনাফা তো ফোরটি পার্সেন্টেজ, কিন্তু আসল কত?
একশো।
ষাট পার্সেন্ট, একশো থেকে চল্লিশ।
ষাট হলে হবে কি যেন, হ্যাঁ, আব্দুল মোতালিব, যদি এটা ষাট ধরো তাহলে তো ষাট আর চল্লিশ পার্সেন্ট হয়ে যায়।
জি স্যার।
মুনাফা হবে আসলে চল্লিশ শতাংশ, তাহলে মুনা আসল ধরতে হবে হান্ড্রেড পার্সেন্টেজ আর মুনাফা ধরতে হবে চল্লিশ পার্সেন্টেজ।
না, একশো আর চল্লিশ হবে। হান্ড্রেড পার্সেন্ট।
আমি একটু ফ্রেমটা লিখে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, একশো নয় নাম্বার, কারণ সরল সুদ আসলে এই টাইপটা নতুন, মানে তেইশ সালের একটি প্রশ্ন এসেছে, important item. One zero nine দেখো, মুনাফা হবে আসল যা ভাববে তার চল্লিশ শতাংশ, আসল তো হান্ড্রেড পার্সেন্টেজই ধরতে হবে, আর মুনাফা আসলের চল্লিশ পার্সেন্টেজ মানে চল্লিশ পার্সেন্টেজ। এভাবে করলেও হবে, এটাকে অনুপাত আকারে প্রকাশ করে নিতে পারো, ঠিক আছে? অনুপাত আকারে করে নিলে বেশি ভালো হবে। যেমন মুনাফা চল্লিশ, আসল হান্ড্রেড, ছোট করে নাও, একটা করে শূন্য কেটে দিলে দুই দুকোণে টু is to five, ঠিক আছে? মুনাফা চল্লিশ পার্সেন্টেজ, আসল একশো percentage, two is to five. এবার আগের নিয়মে করতে পারবে, মুনাফা দুই এক্স টাকা আর আসল হলো পাঁচ এক্স টাকা, এই দুটো মিলে ছাপ্পান্নশো টাকা লেখা আছে। অঙ্কের শুরুতে লেখা আছে মুনাফা আসল মিলে ছাপ্পান্নশো টাকা। সাত এক্স সমান সমান ছাপ্পান্নশো, এক্স এর মান ছাপ্পান্নশোকে সাত দিয়ে ভাগ করলে আটশো টাকা মান বের হবে। আটশো টাকা হলে মুনাফা বের হবে আট দুকোনি ষোলোশো টাকা, আর আসল বের হবে বের হবে পাঁচ আটা চল্লিশ, চার হাজার টাকা। সময়কাল লেখা আছে, বার্ষিক সুদের হার লেখা আছে এইট পার্সেন্টেজ, মানে এইট বাই হান্ড্রেড, সময়কাল এক্স বছর, এক্স এর মানটাই উত্তর। ক্যালকুলেশনই করে দিচ্ছি। তাহলে দেখছো পার্সেন্টেজকে কিভাবে অনুপাতে করে করে নিয়েছি আমি। সো এক্স এর মানটা এখানে উত্তর, দুটো শূন্য কেটে দিলাম, চার আটা বত্রিশ, তিনশো কুড়ি এক্স, ষোলোশো গুণ অপোজিটে গেলে ভাগ হয়, শূন্য দিয়ে কেটে দিলাম, বারো এককে বারো, সরি বত্রিশ এটা, তো বত্রিশের সাথে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচ বত্রিশ একশো ষাট, একশো ষাটকে তোমরা বত্রিশ দিয়ে ভাগ করো, পাঁচ বছর উত্তর বের হয়ে যাবে। সো তাহলে এখানে তোমাদের জন্য, হ্যাঁ বলো।
স্যার স্যার তিরিশ মিনিট হয়ে গেছে ক্লাস, আবার জুম অ্যাপস।
আচ্ছা, আমি তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদ শেখাবো এখন, যেটা সবাইকে নতুন করে শিখতে হবে। সো এক মিনিটের ব্রেক দিচ্ছি অনলি, এক মিনিট পরেই তোমরা ফিরে আসো।